Hello and welcome friends, letscrack তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ত্রৈরাশিক পদ্ধতির part two নিয়ে আলোচনা করব। যদি কারো আগের পার্টটি না দেখা থাকে তাহলে অবশ্যই দেখে নিও। তাহলে চলো স্টার্ট করা যাক। আজকের পার্টে আমরা একটি নতুন টাইপ নিয়ে আলোচনা করব, যে টাইপটি কিন্তু অনেকবার পরীক্ষায় এসে থাকে। এবং এই যে প্রথমের অঙ্কটি দেওয়া রয়েছে এটি কিন্তু ডাব্লিউবিসিএস এবং এসএসসি সিপিওতে দু হাজার চোদ্দোতে দুবার এসেছিলো। তো একে আমরা খুব সিম্পলি কয়েক সেকেন্ডে কীভাবে করবো তা আজকের এই ভিডিওতে দেখে নেব। তাহলে চলো শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, দশজন শ্রমিক দৈনিক আট ঘন্টা কাজ করে পনেরো দিনে একটি কাজ শেষ করে, তাহলে বারো জন শ্রমিক দশ দিনে কাজটি করতে চাইলে দৈনিক কত ঘন্টা করে কাজ করতে হবে? তাহলে দেখো এখানে আমাদের তিনটি এলিমেন্টস দেওয়া রয়েছে। এক তো রয়েছে প্রথমে জনসংখ্যা, দ্বিতীয় রয়েছে কত ঘন্টা কাজ করছে তারা দৈনিক, আর রয়েছে দিন সংখ্যা। আমি কি করব না, শেষে দেখব লাইনটি যে আমাদের কি চেয়েছে, দৈনিক কত ঘন্টা কাজ করতে হবে বলেছে। তাহলে আমি সব থেকে পিছনে লিখব ডান দিকে করে যে ঘন্টা, দৈনিকটি লিখে নিই। এরপর আমি এখানে লিখব জনসংখ্যা, আর একটি রয়েছে দিন সংখ্যা। ব্যাস, বোঝা গেছে তিনটি ছক আমাদের কমপ্লিট হলো। আমি কি করব না, দশ জন শ্রমিক আট ঘন্টা কাজ করে পনেরো দিনে, অর্থাৎ দশ জন শ্রমিক কি করছে না আট ঘন্টা কাজ করছে কত দিনে না পনেরো দিনে। পরের লাইনে তাহলে বারো জন শ্রমিক, তাহলে বারো জন শ্রমিক দশ দিনে যদি কাজটি করতে চায় তাহলে কত ঘন্টা সময় লাগবে এটি আমাদের বের করতে হবে। তাহলে এই দুটি পার্টের আমি কি করব না সম্পর্ক বের করব। সম্পর্ক বের করার পরে আমরা অঙ্কটি ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আমি যখন এর সাথে এর সম্পর্ক বের করব তখন কিন্তু আমাদের এই পার্টটি ভুলে যেতে হবে। তারপর যখনই ওই এই পার্টটি কমপ্লিট হবে তখন আমি কি করব না এই পার্টটিকে ভুলে যাব, অর্থাৎ তখন এই দুটি পার্ট নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে প্রথমত আমি জনসংখ্যার সাথে ঘন্টার সম্পর্ক তৈরি করি। তাহলে অতএব দিয়ে লিখে নিই জনসংখ্যার সাথে ঘন্টার সম্পর্কটা তৈরি করে নিই। দেখো দশ জন যদি দৈনিক আট ঘন্টা করে কাজ করে, ওই কাজটি করতে দৈনিক আট ঘন্টা লাগে, তাহলে বারো জন শ্রমিকের দৈনিক আট ঘন্টা লাগবে না কম লাগবে? ভালো করে বোঝে নাও। দশ জন যদি একটি কাজ ডেলি আট ঘন্টা করে কাজ করতে হয়, তাহলে তার জায়গায় কি হলো না বারো জন শ্রমিক ঢুকে গেল, তাহলে তাদের কি ডেলি আট ঘন্টা করে শ্রমিক লাগবে? লাগবে না, নিশ্চয়ই আট ঘন্টা থেকে কম লাগবে, কারণ এখানে জনসংখ্যা বেড়েছে। তাহলে দেখো এখানে জনসংখ্যা যখন বেড়ে গেল তখন কিন্তু আমাদের সময় সংখ্যাটি কী হবে? নিশ্চয়ই কমবে। তাহলে এখানে যখন বাড়লো তখন এখানে কমে গেল, অর্থাৎ কী হলো? জনসংখ্যার সাথে ঘন্টার ব্যস্ত সম্পর্ক হলো। বোঝা গেছে? তাহলে একটি আমি পেয়ে গেলাম। এরপর দ্বিতীয়টি বের করে নিই। এখন কি হবে না আমি এই পার্টটিকে ভুলে যাব, অর্থাৎ এই দুটি পার্ট নিয়ে আমার এখন কাজ হবে। তাহলে দেখো যদি পনেরো দিনে কাজটি করতে হয় তাহলে ডেলি কিন্তু আমাদের আট ঘন্টা করে কাজ করতে হবে। এরপর যদি দিন সংখ্যা কমিয়ে দেওয়া হয়, পনেরোর জায়গায় দশ দিন করে দেওয়া হয়, অর্থাৎ কাজটি কিন্তু কাজের পরিমাণটি কিন্তু একই, ওই কাজটি কিন্তু আমাদের দশ দিনে কমপ্লিট করতে হবে। তাহলে কি হবে, সময় বেশি লাগবে না কম লাগবে প্রতিদিন? অবশ্যই তারাকে আট ঘন্টা থেকে বেশি করে কাজ করতে হবে, তবেই না তারা দশ দিনে কাজটি কমপ্লিট করতে পারবে। তাহলে দেখো এখানে যখন দিন সংখ্যা কমে যাচ্ছে তখন কিন্তু ঘন্টার সংখ্যাটা কী হবে, বেড়ে যাবে। তাহলে এখানে যখন কমছে তখন এখানে কি হচ্ছে না বেড়ে যাচ্ছে, অর্থাৎ একটি কমছে তো একটি বাড়ছে, তাহলে এখানেও ব্যস্ত সম্পর্ক। তাহলে আমি লিখতে পারি যে দিন সংখ্যার সাথে ঘন্টার ব্যস্ত সম্পর্ক, বোঝা গেছে? তাহলে এরপর আমি অঙ্কটি করে নিই। তাহলে আট আমি লিখে নেব, ইন্টু দেব, যেহেতু ব্যস্ত সম্পর্ক তাই আমার এটা কি আর উল্টিবে না, তাহলে এখানে দশ বাই বারোই থাকলো, এখানে হবে পনেরো বাই দশ। কাটাকাটি করতে পারি আমি, এই দশ এই দশ কেটে গেল, তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, চার দুই হলো আট, অর্থাৎ পাঁচ দুই হলো দশ। তাহলে এই দশ হলো অ্যান্সার। দশ কি না দশ ঘন্টা দৈনিক। তাহলে আমরা বলতে পারি যে দৈনিক কত ঘন্টা কাজ করতে হবে না দৈনিক দশ ঘন্টা করে কাজ করতে হবে। খুব সিম্পল, বোঝা গেছে? নেক্সট কোশ্চেনে চলে যাই।
দেখো দু নম্বর কোয়েশ্চেন, পাঁচজন শ্রমিকের একশো কুড়ি মিটার সরি একশো কুড়ি বর্গমিটার দেওয়াল প্লাস্টার করতে বারো দিন সময় লাগে, তাহলে চারজন শ্রমিকের দ্বিগুণ কাজ করতে কতদিন সময় লাগবে? এটিও কিন্তু এসএসসি, এমটিএস এবং জিডিতে এসেছিল। তো একে আমরা চলো খুব সিম্পলি দেখে নেওয়া যায় কী করা যায়। বলেছে পাঁচজন শ্রমিকের একশো কুড়ি বর্গমিটার দেওয়াল প্লাস্টার করতে বারো দিন সময় লাগে। শেষের লাইনটি কি রয়েছে না কতদিন সময় লাগবে, তাহলে দিনটিকে আমি সব থেকে লাস্টে লিখব, অর্থাৎ দিনের সংখ্যা। ব্যাস, এরপর আমি জনসংখ্যা লিখে নিই এখানে জনসংখ্যা, আর এখানে হবে দেওয়ালের পরিমাণ, পরিমাপ। ব্যাস, তাহলে পাঁচজন শ্রমিক একশো কুড়ি বর্গমিটার যদি দেওয়াল তৈরি করে তাহলে কিন্তু কি বারো দিন সময় লাগছে। তাহলে বলেছে যে চারজন শ্রমিকের দ্বিগুণ কাজ করতে, মানে এই কাজটির দ্বিগুণ কাজ, তাহলে একশো কুড়ি ইন্টু টু সমান কত হচ্ছে না হবে দুশো চল্লিশ। তাহলে দুশো চল্লিশ বর্গমিটার কাজ করতে কতদিন সময় লাগবে? এই হলো আমাদের সম্পর্ক তৈরি হয়ে গেল। এরপর দেখো, এরপর আমি এই পার্টটি এখন মনে করব যে নেই, তাহলে এর সাথে এর সম্পর্কটি আমি তৈরি করব। দেখো, যদি কোনো একটি কাজ পাঁচজন লোকের বারো দিন সময় লাগে, তাহলে সেই কাজটি চারজন লোকের দিন সংখ্যা বাড়বে না কমবে? পাঁচজন লোকেরই বারো দিন লেগে যাচ্ছে, তাহলে চারজন লোকের আরও নিশ্চয়ই বেশি দিন লাগবে। তাহলে এখানে জনসংখ্যা যখন কমে যাচ্ছে তখন কী হবে, দিন সংখ্যা বেড়ে যাবে। আর আমি প্রথমে বলেছিলাম পার্ট ওয়ানে যে জনসংখ্যা দিনসংখ্যার সাথে সম্পর্ক সব দিন ব্যস্ত সম্পর্ক হয়, আমরা সেটি চোখ বুজে ব্যস্ত সম্পর্ক অ্যাপ্লাই করতে পারবো। তাহলে অতএব দিয়ে লিখে নিই, জনসংখ্যার সাথে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক হলো। এরপর কি করবো না, আমি এই পার্টটিকে ভুলে যাব, বাদ দিয়ে দেবো। তাহলে এই সাথে এর সম্পর্ক তৈরি করব। তাহলে দেখো, একশো কুড়ি বর্গমিটার দেওয়াল তৈরি করতে যদি বারো দিন সময় লাগে, তাহলে দুশো চল্লিশ বর্গমিটার দেওয়াল যদি তৈরি করা হয় তাহলে দিন সংখ্যা কমবে না বাড়বে? অবশ্যই বাড়বে, কারণ একশো কুড়ি পরি একশো কুড়ি বর্গমিটার দেওয়াল যদি বারো দিন লাগে তাহলে দুশো চল্লিশ বর্গমিটার দেওয়াল নিশ্চয়ই অনেক দিন সময় লাগবে, বেশি দিন সময় লাগবে। তাহলে দেখো এখানেও বেড়ে যাচ্ছে, তখন কিন্তু দিন সংখ্যাও বাড়বে। তাহলে এখানেও যখন বাড়ছে তখন এখানেও বাড়ছে, তাহলে উভয় দিকে যখন বাড়ছে তখন তাকে আমি কি বলবো? অবশ্যই সরল সম্পর্ক। তাহলে দেওয়ালের পরিমাপের সাথে দিন সংখ্যার সরল সম্পর্ক। তাহলে বারো হলো, ইন্টু দিলাম। এটি তো বলেছে ব্যস্ত সম্পর্ক, তাহলে এখান পাঁচ বাই চারে থাকলো, ইন্টু দিলাম। এটি হচ্ছে সরল সম্পর্ক, তাহলে এটি কি হবে না উল্টে যাবে, অর্থাৎ দুশো চল্লিশ বাই একশো কুড়ি হবে। এই শূন্য এই শূন্য কেটে গেল, বারো দুয়ে হলো চব্বিশ, দু দুয়ে হলো চার, দু ছয়ে হলো বারো, তাহলে সিক্স ইন্টু ফাইভ অর্থাৎ ছ পাঁচে হলো তিরিশ, তিরিশ কি না তিরিশ দিন হবে অ্যান্সার। তাহলে বলতে পারি যে কত সময় লাগবে না তিরিশ দিন সময় লাগবে। বোঝা গেছে? তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.